নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বরাবরের মতন আজকেও চলে এসেছি মজাদার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা সকলের ভীষণ পছন্দের একটা রেসিপি। এখন বাজারে প্রচুর চালতা পাওয়া যাচ্ছে। এই চালতে দিয়ে চালতের একটা চাটনি তৈরি করে দেখাবো। এই চাটনিটা খেতে এতটাই অসাধারণ টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না। আর এই চাটনিটা বানানো খুবই সোজা, দশ মিনিটের মধ্যে এই চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে যায়। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চটপট শুরু করে দিচ্ছি এই দারুণ স্বাদের টেস্টি টেস্টি চালতের চাটনি রেসিপিটা। তো তার জন্য প্রথমেই চালতা কেটে নিতে হবে। তো আমি এখানে একটা চালতের চাটনিটা বানাবো। এই চালতেগুলো আমার গাছের চালতে, আমাদের পাড়াতে একটা গাছ আছে, সেই গাছের চালতে এগুলো পাড়া হয়েছে। দেখো বন্ধুরা কতটা ইজিভাবে কাটা হচ্ছে। তো এই চালতেগুলো বেশ কচি আছে আর কি, খুব একটা শক্ত না, সেই জন্য খুব সহজে কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। এই চালতেগুলোকে প্রথমে এইভাবে কেটে নিতে হবে। এই যে ভেতরে যে অংশটা দেখছো এটা কিন্তু ফেলে দিতে হবে। এর ভেতরে রয়েছে প্রচুর আঠা, এটা ফেটে গেলে কিন্তু হাতে চ্যাটচ্যাট করে, ভীষণই অসুবিধা হয় চালতে কাটতে, সেজন্য খুব সাবধানে চালতে কাটতে হয়। এইভাবে চালতেটা কেটে নেওয়া হলো। এবারে দেখো এই অংশটাকেও কাটা হচ্ছে। এইভাবে ছুরির সাহায্যে আস্তে করে ওপরের দিকে একটু প্রেস করলে এটা আসলে খুলে চলে যাবে, এটাকে ফেলে দিতে হবে। আর এর ভেতরে যে অংশগুলো রয়েছে পাপড়ির মতন, এগুলোকেও ফেলে দিতে হবে। এটা ফেলে দেওয়া হবে। এবার এগুলোকে একটা একটা করে লেয়ার লেয়ার করে এভাবে খোলা যায়। এভাবে আস্তে আস্তে হাতে করে করে টেনে টেনে খুলে নিতে হবে। তো এইভাবে কেটে নিতে হবে। এখানে যে শক্ত অংশটা আছে এটাকেও আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিলাম। এই শক্ত অংশগুলো রান্নায় ব্যবহার করব না, ওগুলো ফেলে দিতে হবে। এবারে বাকি যে তিনটে টুকরো আছে তার মাঝখান থেকেও এই ফুলের মতন আঠা অংশটাকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এই জন্য আমি এই ছুরিটার সাহায্য নিয়ে এইভাবে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। এর তারপরে দেখো যে পাপড়ির মতন রয়েছে, এগুলোকেও ফেলে দিতে হবে। তারপর একটা একটা করে এইভাবে লেয়ার লেয়ার খুলে নিতে হবে। তারপর একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে, তা নাহলে কিন্তু হাত স্লিপ কাটবে, কারণ এগুলো একটু হরহরে টাইপের হয়, কাটার সময় বা খোসা ছাড়ানোর সময় কিন্তু ভীষণ হাত স্লিপ কাটে। চালতেগুলো এইভাবে পার্ট পার্ট করে ছাড়িয়ে নেওয়ার পরে এবারে দেখো সবুজ যে অংশ আছে সেই খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। খোসাটা যদি থাকে তাহলে পরে কিন্তু চাটনিটা একটু তেতো ভাব চলে আসে, ওই জন্য খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটু কষ কষ ভাব থাকে আর কি চালতেতে। এই খোসাটা ছাড়িয়ে নিয়ে যদি চাটনিটা বানানো হয় তাহলে সেই চাটনিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই জন্য আস্তে আস্তে প্রত্যেকটা লেয়ার থেকে এইভাবে খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এবার কাটার পালা। তো আমি এখানে এইভাবে স্লাইসের মতন করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে। তোমরা চাইলে ছোটো ছোটো চার চৌকো টুকরো করেও কেটে নিতে পারো। তো আমার এই টুকরো করে এইভাবে কাটাটা বেশ ভালো লাগে চাটনির সাথে, সেই জন্য আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। বাকি চালতেগুলো কিন্তু আস্তে আস্তে আমি এইভাবে কেটে নেব। তবে যে শক্ত অংশগুলো থাকবে অবশ্যই সেগুলোকে আগে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে ধরে তোমরা কাটবে, দেখবে কাটতে কিন্তু খুব ইজি হয়, তাড়াতাড়ি কাটা যায়, তাহলে আর হাত কাটার চান্স থাকবে না। তবে এই চালতেটা কিন্তু খুব কচি ছিল, কাটতে কিন্তু খুবই ইজি হয়েছে, কোনো রকম আমার কষ্ট হয়নি। তো এইভাবে স্লাইস করে করে আমি এই চালতেটাকে কেটে নিয়েছি। চালতে বটি দিয়েও কাটা যায়, সেই সব ভিডিওগুলো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। নানা রকম প্রসেসে চালতে কী করে কাটা হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা প্লিজ একটু দেখে নিতে পারো। চালতেটাকে কেটে নেওয়ার পর আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। হলুদ জলে ভিজিয়ে রাখলে চালতের যে কষ থাকে, কালো রং হয়ে যায়, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে এটাকে ধুয়ে নিলাম। দেখতে পাচ্ছ জলটাকে ফেলে দিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। এখন গ্যাস অন করে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। তবে যে কোনো রান্নায় কিন্তু সর্ষের তেল করলে টেস্টটা কিন্তু আমার মনে হয় ভীষণ ভালো হয়। আর এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের কালো গোটা সর্ষে আর শুকনো লাল লঙ্কা। এই দুটোকে একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর গন্ধ আসা পর্যন্ত নেড়ে চেড়ে এটাকে একটু ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সর্ষেগুলো চটপট করে ফুটে যাচ্ছে। এই সময় দিয়ে দিলাম চালতেগুলো, জল ঝরা চালতেগুলো দিয়ে এবার একটু খুব ভালো করে কষে নেব। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে আমি চালতেগুলোকে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো চালতের চাটনি অনেকে নানা রকমভাবে করে থাকো, তো আজকে আমি যে প্রসেসে চালতের চাটনিটা বানাচ্ছি এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই চাটনিটা একবার যে খাবে তাকে কিন্তু আমার এই ভিডিওটা দেখার পর বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবেই। বন্ধুরা, আমি এই চালতের চাটনির মধ্যে দেব নারকেল বাটা। এটাকে নারকেল কোড়াটাকে বেটে নিয়েছি, হলুদ, আর এটা হচ্ছে পোস্ত। পোস্তটাকে খুব মিহি করে বেটে নিয়েছি, আর এখানে রয়েছে নুন। এবারে এই সমস্ত উপকরণগুলো চালতেগুলোকে ভালো করে কষে নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। সমস্তগুলোই আমি দিয়ে দিচ্ছি একসাথে। নুন, নারকোল বাটা, এখানে পোস্ত বাটা, হলুদ, এই সমস্ত উপকরণগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই প্লেটের মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ধুয়ে প্লেটটাকে ধুয়ে এর ভেতরে সেই জলটা দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। এবারে চামচটা শুদ্ধ ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমকে একটু হাই করে দিয়েছি, কারণ জলটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বেশ একটা গ্রেভি গ্রেভি টাইপের বেশ ভালো একটা টেক্সচারটা তৈরি হবে এই চাটনিটাতে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। জলের মধ্যে যাতে চালতেগুলো ডুবে থাকে সেই মতন করে এইভাবে গোছ করে দিলাম। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ওয়েট করব। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসেছি। বা ঢাকা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার সময় দেখতেই পাচ্ছ যে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই অ্যাবজর্ব করে গেছে। এখন চালতেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই খুন্তি দিয়ে এইভাবে প্রেস করছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে যদি মনে করো যে চালতেগুলো চটকে দেবে, এই সময়তে একটা চামচ দিয়ে প্রেস করে চটকে দিতে পারো। তো আমি এখানে গোটা গোটায় চালতেগুলো রাখতে চাই, সেই জন্য গোটা গোটায় চালতেগুলো রেখে দিলাম। এবারে এই চালতের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। হ্যাঁ বন্ধুরা, আখের গুড় দিয়ে তোমরা করে দেখবে দুর্দান্ত টেস্ট হয় এই আখের গুড়ের চালতের চাটনিটা। চালতের চাটনির মধ্যে চালতে আর এই আখের গুড়ের যে মেলবন্ধনটা, দুটো সেন্ট কিন্তু এতটাই মানে সুন্দর লাগে চাটনি হয়ে যাওয়ার পর, তোমরা একবার না করে খেলে বুঝতে পারবে না, এতটা ভালো লাগে। তো সেই জন্যই এর মধ্যে আমি দু চামচ পরিমাণের আখের গুড় দিয়ে দিলাম। তবে মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেরকম পরিমাণের গুড় অ্যাড করে দেবে। আমার চাটনিতে একটু মিষ্টি মিষ্টিটা বেশি ভালো লাগে, ওই জন্য আর এক চামচ গুড়ও আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গুড়টা গলে গিয়ে দেখতে পাচ্ছ অনেকটা গ্রেভি হয়ে গেছে, গ্রেভিটা বেশ ঠিক হয়ে গেছে। গুড়টা গলে যাওয়ার পর একটু টেস্ট করে নিচ্ছি যে নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। যদি নুন মিষ্টি ঠিক না হয় এই পর্যায়ে তোমরা নুন মিষ্টি দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর কালারও হয়েছে আর টেক্সচারটা দুর্দান্ত হয়েছে, সমস্ত কিছু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। ভাতের পাতে রুটির সাথে এই চালতের চাটনিটা অসাধারণ লাগে। বন্ধুরা, তোমরাও এইভাবে চালতের চাটনি বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা খেতে এতটাই মজাদার, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর গুড় দিয়ে এই চালতের চাটনিটা কিন্তু দারুণ জমে যায়। তো দেখেই বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। বন্ধুরা, চালতে নানান রকম রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে। দুর্দান্ত স্বাদের একটা আচারের রেসিপিও তোমরা পেয়ে যাবে। ফুড কালার ছাড়াই কিন্তু কতটা সুন্দর কালার করা যায় সে সম্বন্ধে টিপস সেই ভিডিওতে তোমাদের শেয়ার করব। প্লিজ আমার সাথেই থেকো। আর যারা চালতে কাটার ভয়ে চালতে খাওয়া পছন্দ করো না, আমার চ্যানেলে সেই ভিডিও পেয়ে যাবে। কত সহজ পদ্ধতিতে বটি ছুরি সমস্ত কিছু দিয়ে চালতে কাটাটা আমি শেয়ার করেছি, অবশ্যই সেখানে দেখে নিও, তাহলে কিন্তু পেয়ে যাবে। আমি ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো। এখন আমি যে চাটনিটা বানালাম সেই চাটনির টেক্সচারটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, ঠিক হয়েছে, দারুণ মজাদার এই চাটনিটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, তাহলে তারাও কিন্তু এই চাটনিটা বানিয়ে খেতে পারবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আরো নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.